নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। এই একটি গ্রহের কৃপায় তিনটি রাশির গোল্ডেন টাইম আসতে চলেছে, অর্থাৎ এই তিনটি রাশির সুবর্ণ সুযোগ হবে। সে তিনটি রাশি কোন কোন রাশি এবং এই একটি গ্রহ কাদের উপর কৃপা করতে চলেছে এবং সেই গ্রহের নাম কি, কেনই বা করতে চলেছে তাদের উপর কৃপা, বিস্তারিত জানতে ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। এবং যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, অর্থাৎ হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জটক বিচার করতে চান, জন্মছক নিয়ে আলোচনা করতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই ইমিডিয়েট স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এই একটি গ্রহ শুক্র তার রাশি পরিবর্তন করবে তেরোই অক্টোবর। তেরোই অক্টোবর আমাদের সুখ, বৈভব, ধন সম্পত্তি, প্রতিপত্তি, এই সমস্ত গ্রহের যে মানে সমস্ত কিছুর যে কারক গ্রহ সেটা হলো শুক্র। সেই শুক্র তেরোই অক্টোবর তার রাশি পরিবর্তন করতে চলেছে এবং রাশি পরিবর্তন তুলা রাশি থেকে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। এই যে বৃশ্চিক রাশিতে অবস্থান, এই যে ট্রানজিট, গ্রহের যে ট্রানজিট পরিবর্তন, এই তিনটি রাশির জন্য বিশেষ লাভবান প্রমাণিত হতে চলেছে। সেই তিনটি রাশি কোন কোন রাশি আর দেরি না করে জেনে নেওয়া যাক। নাম্বার ওয়ান রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হলো কুম্ভ শুক্রের এই রাশি পরিবর্তন আপনাদের জন্য বিশেষ শুভ প্রমাণিত হতে চলেছে। পৈতৃক সূত্রে সম্পত্তি, প্রপার্টি পাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। আপনাদের যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করার জায়গা থাকছে, সঞ্চয় করার জায়গা থাকছে এবং আপনারা আর্থিক দিক থেকেও কিন্তু মহাশক্তিশালী হয়ে উঠতে চলেছেন। জীবন সঙ্গীর সঙ্গে সম্পর্ক আপনাদের ভালো হয়ে উঠতে চলেছে, মধুরময় থাকবে, স্নেহপূর্ণ থাকতে চলেছে আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হলো আপনার সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো শুক্রের এই রাশি পরিবর্তন আপনাদের জন্য বিশেষ সুফল নিয়ে আসতে চলেছে। আপনাদের এক কথা ভাগ্য খুলতে চলেছে, গোল্ডেন টাইম আপনাদের আসতে চলেছে। আরাম, সুখ, ভোগ, বিলাসিতা আপনাদের বাড়তে চলেছে। বিনিয়োগের ক্ষেত্রে আপনি আরও বেশি রিটার্ন পেতে চলেছেন, অর্থ আপনারা পাবেন। আগের চেয়ে ব্যবসাতে আরও বেশি লাভ হতে চলেছে। কোথাও ঘুরতে যাওয়ার একটি সুযোগ পেতে পারেন। এক কথা শুভ সময় আপনাদের কিন্তু আসতে চলেছে। বাড়িতে নতুন নতুন জিনিস আসতে চলেছে, অর্থাৎ নতুন কোনো ফার্নিচার বলুন বা নতুন কোনো জিনিস আপনাদের কিন্তু গৃহে ক্রয়ের একটি যোগ দেখা দিচ্ছে। সেই সঙ্গে আপনাদের বিশেষ করে ধর্ম কিংবা আপনারা ধার্মিক কাজের প্রতি আগ্রহ দেখা দেবে আপনাদের। আপনারা ধর্মীয় কাজে অংশগ্রহণ করতে চলেছেন। আপনাদের পরিবারের সকল মিলে এক নতুন কোনো জায়গায় যাওয়ার একটি যোগ, অর্থাৎ শুভ যাত্রা, ধর্মীয় যাত্রা বলতে পারেন। সবাই মিলে টাইম স্পেন্ড করা, বাড়িতে নতুন নতুন কোনো কিছু করা, আরাম, সুখ, ভোগ বিলাসিতার জন্য কোনো কিছু পরিবর্তন করা আপনাদের মধ্যে কিন্তু দেখা দেবে, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। এবং আপনাদের অর্থপ্রাপ্তির গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। বিনিয়োগ যারা করতে ইচ্ছুক রয়েছেন তাদের ক্ষেত্রে হলো সময়টা একদম ভালো। তেরোই অক্টোবর থেকে শুরু করে আপনাদের ভাগ্য দুর্দান্তভাবে চমকাতে চলেছে শুক্র। এই একটি গ্রহ আপনাদের কিন্তু গোল্ডেন টাইম নিয়ে আসতে চলেছে। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হলো আপনার কন্যা রাশি। আপনাদের রাশি কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের এক কথায় ভাগ্যবান থেকে সৌভাগ্যবান রাশিতে কিন্তু আপনারা পরিণত হতে চলেছেন। চাকরিতে যারা ট্রান্সফার চাইছিলেন দীর্ঘদিন যাবৎ, তাদের ট্রান্সফারের যোগ দেখা দিচ্ছে, বা আপনারা ইচ্ছা অনুযায়ী চাকরি প্রাপ্তির জায়গা থাকছে আপনাদের কন্যা রাশির। আপনাদের ভালো প্যাকেজের চাকরি আপনারা পেতে পারেন, বা নতুন কোনো জায়গায় অফার, আপনাদের কর্মের অফার দেখা দিতে পারে, চাকরির চাকরির অফার দেখা দিতে পারে। শুক্র গ্রহের কারণে আপনাদের আধ্যাত্মিকতার দিকে কিন্তু মাইন্ড কিন্তু যেতে চলেছে, মন সেদিকে কিন্তু যেতে চলেছে। কর্মসূত্রে আপনাদের একটি টার্গেট বা লক্ষ্য আপনারা যখন সেটেল করে নেবেন, সেই সেট লক্ষ্য কিন্তু পূরণ করতে কেউ কিন্তু আপনাকে আটকাতে পারবে না। শুক্রের এই ট্রানজিট এই তিনটি রাশির জন্য গোল্ডেন টাইম কিন্তু নিয়ে আসতে চলেছে। সে তিনটি রাশির জাতক জাতিকার মধ্যে যদি আপনি হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। এবং শুক্র আপনাদেরকে আপনার জন্মছকে একান্তই কিন্তু ভালো থাকা দরকার। শুক্র যদি আপনার জন্মছকে খারাপ অবস্থায় থাকে আপনি কিন্তু তেমনভাবে ভালো ফল পাবেন না, কারণ শুক্র আমাদের সুখ ভোগ বিলাসিতা কিন্তু দেখা দেয়। শুক্র যদি ব্যক্তির জন্মছকে ভালো থাকে, ব্যক্তির যতই অর্থ থাকুক না কেন তার মধ্যে সুখভোগ বিলাসিতা থাকবে না, লাক্সারি ভাব থাকবে না। আর শুক্র যতই সেই ব্যক্তির জীবনে এক কথায় ভালো থাকুক, যতই ভালো থাকবে, তার যদি অর্থও না থাকে, যদি ভালো থাকে তার জন্মছকে, অর্থ যদি না থাকে তাও তার মধ্যে লাক্সারি ভাব কিন্তু চলে আসবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট আমার কাছে খুবই খুবই গুরুত্বপূর্ণ। এবং আপনারা কোন বিষয়ে ভিডিও পেতে ইচ্ছুক রয়েছেন ইমিডিয়েট হোয়াটসঅ্যাপে কিংবা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন আবারও জানাবো, বিশেষ করে দুর্গাপূজা উপলক্ষে সুবর্ণ সুযোগ রয়েছে, অফার চলছে। আপনারা ইমিডিয়েট হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে মেসেজ করুন, মেসেজ করুন, সেখানে আপনাকে সমস্ত অফার ডিটেলসগুলো জানিয়ে দেওয়া হবে। ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।